অপরিকল্পিত নগরায়নের বিপরীতে দখল দূষণে ধুঁকতে থাকা রাজধানীর পরিবেশ প্রতিবেশ পুনরুদ্ধারে সার্বিক সচেতনতা ও ঐক্যবদ্ধ উদ্যোগে গুরুত্ব আরোপ করেছেন প্রকৃতি বন্ধু বীর মুক্তিযোদ্ধা মুকিত মজুমদার বাবু। রাজধানীর নিকেতনে সবুজায়ন কর্মসূচিতে যোগ দিয়ে পরিবেশ বান্ধব প্রযুক্তি নিশ্চিতের আহ্বান বিশিষ্টজনদের। মোশাহিদ রনি রিপোর্ট।
তিলোত্তমা Dhaka. শত শত বছরের অভিযাত্রায় অবকাঠামোগত উন্নয়ন যত হয়েছে, ততই পাল্লা দিয়ে কমেছে জলাভূমি ও সবুজ এলাকা। এর বিপরীতে বেড়েছে দূষণ ও তাপমাত্রা। এমন বাস্তবতায় রাজধানীর পরিবেশ প্রতিবেশ উন্নয়নে লায়ন্স ক্লাবকে সঙ্গে নিয়ে রাজধানীর নিকেতনে প্রকৃতি ও জীবন ক্লাবের বৃক্ষায়ন। নির্ধারিত আলোচনায় নিরাপদ ধরিত্রী বিনির্মাণে সম্প্রীতি ও ঐক্যের আহ্বান সুধীজনদের।
উনি যেহেতু গাছ এবং প্রকৃতি নিয়ে কাজ করেন, ওনার উনি আমার একজন ফেভারিট পারসন। ওনাদের সহযোগিতায় আমরা আজকে এই অনুষ্ঠানটা করছি।
গাছের চেয়ে মানে কোনো বড় উপহার আর কিছুই হতে পারে না। কটবেল, আমলকি, জাম্বুরা, অনেক ধরনের গাছ আছে, কৃষ্ণচূড়া, তারপর নাগেশ্বরী, অনেক রকমের গাছ আমাদেরকে দিয়েছেন এবং গাছগুলি খুবই সুন্দর।
উনি রণাঙ্গনের একজন মুক্তিযোদ্ধা ছিলেন এবং আমার এক সেন্সে আমরা সহকর্মী মুক্তিযোদ্ধা হিসেবে। এই যে আজকে বৃক্ষরোপণ কর্মসূচি, এই জন্য এই ক্লাবটিকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি যে।
যতদিন আমরা বাইচে আছি, আমরা যদি এই কাজটা চালু রাখতে পারি, পৃথিবীর মানুষের জন্য উপকার হবে, পৃথিবীর প্রাণীর জন্য উপকার হবে।
একটা গাছ লাগানো মানে কি একটা জীবন আপনি রোপণ করলেন। আমাদের বাবু ভাইয়ের যে অবদান অবিস্মরণীয়।
শুভেচ্ছা জানাচ্ছি মুকিত মজুমদার ভাইকে, যিনি আমাদেরকে এই বৃক্ষরোপণ কর্মসূচিতে বিশেষভাবে সাহায্য করেছেন।
ভবিষ্যতের নিরাপদ আবাস নিশ্চিতে পরিবেশ বান্ধব জীবনাচারের পাশাপাশি রাজধানী সহ সারা দেশে ব্যাপক সবুজায়নের আহ্বান জানিয়েছেন প্রকৃতি বন্ধু বীর মুক্তিযোদ্ধা মুকিত মজুমদার বাবু।
আমাদের গাছ আছে, আমাদের নদী আছে, আমাদের সমুদ্র আছে, ছোট্ট একটি দেশ, সেই দেশে আমরা জলাশয় ভরাট করে ফেলছি, প্রাণীগুলোকে বাসস্থান ছাড়া করছি, মেরে ফেলছি অনেক অকারণে, এবং আমরা গাছ নিধন করছি। এইখান থেকেই কিন্তু ধাক্কাটা আসলো। চিন্তা করলাম কি করে এটাকে অ্যাড্রেস করা যায়। আমি যখন কাজ শুরু করি কারো কাছ থেকে কিন্তু রিয়েল পিকচার পাচ্ছিলাম না। আমাদের দেশে যে ভোদর আছে, ওটার এইটার উপরে প্রথম প্রোগ্রাম করলাম, যেটা হারিয়ে যাচ্ছে কিন্তু দূষণে দূষণে জর্জরিত করে দিচ্ছি আমরা। এই মানুষ যত বেশি আমরা আলোচনা করব, যত বেশি আমরা এ নিয়ে কথা বলবো, ততই কিন্তু আমরা এর থেকে উপকৃত হব এবং আমাদের রেসপন্সিবিলিটি আছে, আমাদের দেশ আমাদেরই ভালো রাখতে হবে। যেই এলাকায় থাকি আমরা সেই এলাকা ভালো থাকলে দেশটাও ভালো থাকবে, আমরাও ভালো থাকবো এবং আমাদের ভবিষ্যৎ প্রজন্মও ভালো থাকবে।
তথ্য বলছে, উনিশশো বিরানব্বই সালে রাজধানীতে সাতচল্লিশ শতাংশ সবুজ থাকলেও অপরিকল্পিত নগরায়ন ও অনিয়ন্ত্রিত প্রকৃতি ধ্বংসে সবুজ ভূমি এখন মাত্র সাত শতাংশ। Moshahid Roni, Channel I, Dhaka.